আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ আমার ভিডিওর টপিক হলো কিভাবে আপনি গুগল ক্রোমের মাধ্যমে আপনার ইউটিউব চ্যানেল নিয়ন্ত্রণ রাখবেন। সেই সাথে দেখাবো আপনি কিভাবে ইউটিউবে ভিডিও আপলোড করবেন, কমেন্টের আনসার দিবেন, সাবস্ক্রাইব দেখবেন, ভিউয়ার্স ডিটেলস দেখবেন, ভিডিওর অ্যানালাইটিক দেখবেন, চ্যানেল কপিরাইট দেখবেন এবং কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করবেন। এসব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আমার এই ভিডিওতে। চলুন ভিডিওর মূল টপিকে চলে যাই। প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাকে প্রথমেই শিওর হতে হবে আপনি যে জিমেইলের আন্ডারে আপনার ইউটিউব চ্যানেলটি ওপেন করেছেন সেটি লগ ইন করা আছে কিনা। আমি দেখতে পাচ্ছি আমার চ্যানেলটি লগ ইন করা আছে। এটি কনফার্ম হওয়ার পর আপনি সার্চ অপশনে গিয়ে আপনি studio dot YouTube dot com এটি লিখে তারপর সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন। দেখতে পাচ্ছেন আপনার চ্যানেল ড্যাশবোর্ড চলে এসেছে। চ্যানেল ড্যাশবোর্ডের মধ্যে আপনি পাবেন আপনার চ্যানেল অ্যানালাইসিস, আপনার কারেন্ট সাবস্ক্রাইবার ডিটেলস এখানে পেয়ে যাবেন। আপনার এখন চ্যানেলের কারেন্ট সাবস্ক্রাইবার কত আছে, লাস্ট টোয়েন্টি এইট ডেসে আপনার কতজন সাবস্ক্রাইবার হয়েছে, আপনি লাস্ট টোয়েন্টি এইট ডেসে টোটাল ভিউয়ার্স দেখতে পাবেন, টোটাল ওয়াচ টাইম দেখতে পারবেন। এই হলো আপনার চ্যানেল অ্যানালাইসিস। বন্ধুরা, এখন যে অপশনটি দেখাবো সেটি হলো আপনি কিভাবে ভিডিও আপলোড করবেন। এখান থেকে ভিডিও আপলোড করার জন্য আপনাকে ক্রিয়েট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপলোড ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি সিলেক্ট অপশনে সিলেক্ট ফাইলে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনার গ্যালারি থেকে মিডিয়া থেকে মিডিয়া গ্যালারি থেকে আপনি ভিডিও অ্যাড করে তারপর আপনার টাইটেল, ডেসক্রিপশন, থাম্বনেইল দিয়ে আপনি পেস্ট করে দিলেই, আপনার পাবলিশ করে দিলেই ভিডিওটি পাবলিশড হয়ে যাবে। তো এখন চলে যাব পরবর্তী অপশনে, কন্টেন্টে। কন্টেন্টে ক্লিক করার পর আপনার ভিডিওর কন্টেন্টগুলো এখানে সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওর কন্টেন্টগুলো এখানে চলে আসছে। এখানে আপনার ফুল ভিডিওগুলো দেখতে পারবেন, লং ভিডিওগুলো। এখানে আপনার আপলোডেড শর্ট ভিডিও দেখতে পারবেন। এখানে শর্ট ভিডিওগুলো চলে এসেছে। এখানে আপনি যদি লাইভ করেন লাইভ চলে আসবে। এখানে পোস্ট করলে পোস্টগুলো এখানে পাবেন, প্লেলিস্ট এক্সেট্রা। আমি আর ওইদিকে বাড়াচ্ছি না। আমি এখন আমার লং ভিডিওসে চলে যাব। লং ভিডিওসে চলে গিয়ে আপনি ডান দিকে প্রেস করলে দেখতে পারবেন যে আপনার প্রতি ভিডিওর ভিউয়ার্স ডিটেলস দেখতে পারবেন, এখানে কমেন্টস দেখতে পারবেন অ্যান্ড লাইক বার দেখতে পারবেন। এগুলা আপনি এভাবে দেখতে পারবেন। এখন আমরা চলে যাব পরবর্তী অপশনে। পরবর্তী অপশনে যাওয়ার জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে, চ্যানেল অ্যানালাইটিক্স। এখানে দেখতে পাচ্ছেন চ্যানেল অ্যানালাইটিক্সে দেখতে পাচ্ছেন আপনার লাস্ট টোয়েন্টি এইট ডেজে পঁয়ত্রিশশো দশ ভিউ হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন লাস্ট আটচল্লিশ আওয়ার্সে পাঁচশো তেরো ভিউ হয়েছে। লাস্ট আটচল্লিশ ঘন্টায় পাঁচশো তেরো ভিউ হয়েছে। এখন আমরা চলে যাব কমেন্টসে। কমেন্টসে চলে যাব বন্ধুরা। কমেন্টসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে একজন ভিউয়ার্স আমাকে কমেন্টস করেছে, কত দিনে ভিসা হলো। আমি এখন রিপ্লাই দিব, সেভেন ডেজ মেডিকেল ভিসা। আমি মেডিকেল ভিসা করেছি, মেডিকেল ভিসা আমার সাত দিনে হয়েছে। এখন আমি রিপ্লাই বাটনে ক্লিক করে দিব, রিপ্লাই হয়ে গেছে। তো আমি তার কমেন্টসের রিপ্লাই করলাম। এরপরে দেখতে পাচ্ছেন এখানে সাবটাইটেল, সাবটাইটেলে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমার সাম ভিডিওসের সাবটাইটেল এখানে চলে এসেছে। এখানে কোনো ভিডিও ড্রাফট থাকলে এখানে থাকবে, আমার এখানে কোনো ভিডিও ড্রাফট নাই। পাবলিশডে ক্লিক করলে আপনি পাবলিশড ডিটেলস দেখতে পারবেন, এখানে ভিডিও পাবলিশড দেখাবে। এরপর আমরা চলে যাব পরবর্তী অপশনে, কপিরাইট অপশন। আপনার কোনো ভিডিও যদি কপিরাইট স্ট্রাইকার খায় তাহলে এখানে আপনি সেটা ডিটেলস দেখতে পারবেন আপনার। এরপর আমরা চলে যাব পরবর্তী অপশনে। পরবর্তী অপশনটা দেখতে পাচ্ছেন ইয়ার্ন অপশন। আর্ন অপশনে আপনার মনিটাইজেশনের ইস্যুস বা আপনার ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স ডিটেলস এগুলো এখানে থাকে। আপনার চ্যানেলটি মনিটাইজেশন অ্যাপ্রুভালের জন্য, মনিটাইজ মনিটাইজেশনের জন্য যোগ্য হওয়ার জন্য আপনাকে সাবস্ক্রাইবার লাগবে, লাস্ট এক বছরে এক হাজার সাবস্ক্রাইবার লাগবে, আপনার লাস্ট এক বছরে ওয়াচ টাইম লাগবে চার হাজার ঘন্টা। এ ছিল মনিটাইজেশনের ইস্যু বা ইয়ার্ন অপশনের ইস্যু। এরপর আমরা পরবর্তী অপশনে চলে যাব। কাস্টমাইজেশনে গিয়ে দেখতে পাচ্ছেন এখানে চ্যানেলের ভিডিও কাস্টমাইজেশন চলে এসেছে। এখানে আপনার কোনো কিছু লং ভিডিও বা শর্ট ভিডিও কাস্টমাইজেশন আপনি এখান থেকে করতে পারবেন। এরপর আমরা যাব পরবর্তী অপশনে, অডিও লাইব্রেরি। বন্ধুরা, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন। আপনার ভিডিওতে ফ্রি কপিরাইট মিউজিক ইউজ করার জন্য আপনি ইউটিউবের যে কোনো video copyright free music use করার জন্য আপনি এই অডিও লাইব্রেরি থেকে আপনার পছন্দ মতো মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। তার জন্য আপনি কোনো কপিরাইট খাবেন না। তো চলেন দেখা যাক। তার জন্য আমি এখানে ক্লিক করে দেব। ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন যেখানে অডিও লাইব্রেরিতে অনেকগুলো মিউজিক চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এরপরে সাউন্ড ইফেক্ট আছে, সাউন্ড ইফেক্টে অনেকগুলা সাউন্ড ইফেক্ট দেখতে পাচ্ছেন, এখানেও অনেক মিউজিক রয়েছে। আমরা এখন চলে যাব মিউজিকে। মিউজিক আমরা একটা ওপেন করে দেখব মিউজিক। বন্ধুরা, আপনি যদি মিউজিক ডাউনলোড করতে চান তাহলে আপনাকে যে মিউজিকটি আপনি ডাউনলোড করবেন সেই মিউজিকের একদম ডান পাশে ডাউনলোড অপশন দেখতে পারবেন। আপনি যদি এই মিউজিকটি ডাউনলোড করেন এখানে ডাউনলোড অপশনে ক্লিক করতে হবে। এখন আমি ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ফাইলটি ডাউনলোড হচ্ছে, অলরেডি ডাউনলোড হয়ে গেছে। আমি এখন ওপেন করে দেখব। আপনি এইভাবে খুব সহজে কপিরাইট ফ্রি মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারেন। ধন্যবাদ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। আসসালামু আলাইকুম।